আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আমরা যারা বাইক ইউজার, বাইক ইউজ করি, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ। মেসেজটাকে ওই না শুনে আসলে ভিডিওটা স্কিপ যদি করে দেন তাহলে আপনি আসলে এই মেসেজটা পাবেন না। কারণ আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন, আপনার বাইকের সার্ভিস আসলে কি, সার্ভিস বিষয়টা কি, সার্ভিসের কাজটা কি ইঞ্জিনের কাজ নাকি আদারওয়াইজ কোনো কাজ? আসলে সার্ভিসের পারফরমেন্সটা কি ইঞ্জিনের কাজ করলে সার্ভিস হয়ে গেল এরকম কিছু না। বিষয়টা হচ্ছে আপনার বাইক যদি নতুন হয় এবং পুরাতন হয় তখন কিন্তু বাইকের একটা সার্ভিস প্রয়োজন পড়ে, বাট not engine. ইঞ্জিনের কাজটা সম্পূর্ণটাই আলাদা। বাইকের সার্ভিসটা আসলে কিসের উপরে মানে ডিপেন্ড করে। আপনার ইঞ্জিনের পারফরমেন্স অনেক ভালো, হঠাৎ করে আপনি দেখতেছেন আপনার বাইকটা পিছনের দিকে টানতে ধরতেছে, সো এটা তো আসলে বাইকের সার্ভিসের প্রবলেম না। সার্ভিসটা হচ্ছে আপনার বাইকের যে কেবল আইটেম আছে, যেমন ক্লাচ কেবল, অ্যাক্সেলেটর কেবল, অ্যাক্সেলেটরের কেবল যে পজিশন গুলো আছে দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। অ্যাক্সেলেটরের কেবল যে পজিশন গুলো আছে, এটি হচ্ছে অ্যাক্সেলেটর কেবলের পজিশন। এই পজিশন গুলো জ্যাম হয়ে যায়। সো আমি গুরুত্বপূর্ণ যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে, ধরেন আপনি বাইক চালাইতে গেছেন, আপনার বাইকের থেকে আপনি বিকট আওয়াজ এবং বাইক পিছন থেকে টানতে ধরতেছে, এটা কোন কারণে হয়? আপনি পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের সার্ভিস নেন, বাইকের মুভমেন্ট স্পেয়ার পার্টস গুলো আছে, এই পজিশন গুলো ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। যদি আপনি এই পজিশন গুলো চেক করে নিতে পারেন, আপনি আপনার বাইকের পারফরমেন্স অনেক ভালো পাবেন। যেমন আপনি বাইক চালাইতেছেন, আপনার ক্লাচ কেবল ঠিক আছে, অ্যাক্সেলেটর কেবল ঠিক আছে, এখানে যেটা হয় যে আপনার সেন, এই যে সেন, ডাইপ সেন, এই ডাইপ সেনটা শুকনা, ডাইপ সেনটা যদি শুকনা থাকে তখন কিন্তু আপনার বাইকের পারফরমেন্স আপনি খারাপ পাবেন। আপনার কাছে লাগবে পিছন থেকে কেউ টানে ধরতেছে বাইকটা। আসলে এগুলাই কিন্তু সার্ভিস, যে সার্ভিসের যে পজিশন, সার্ভিসের যে পয়েন্ট, মূলত এটাই। বাট আপনার যে ইঞ্জিন, আপনার ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, বাট আপনি বাইকের থেকে কোনো রকম ভালো সার্ভিস পাচ্ছেন না, ভালো রকম ভালো পারফরমেন্স পাচ্ছেন না। মূলত যদি আপনার বাইকের ক্লাচ কেবল, অ্যাক্সেলেটর কেবল, সামনে পিছনে ব্রেক প্যাড, এয়ার ফিল্টার সবকিছু যদি আপ টু ডেট থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো সার্ভিস পাবেন। সো আজকের মেসেজটা এই পর্যন্তই। অবশ্যই আপনারা টাইমলি নিয়মিত সার্ভিস নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Yes Yamaha.